Hello friends, good morning and welcome back to our channel Riya Nandini vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Riya nandini vlogs এর আরও একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে welcome. আর এখন বাজছে সকাল সাতটা মতন, তো এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভ্লগটা স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটাও তোমাদেরকে খুব ভালো লাগবে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর বন্ধুরা, সকালবেলা উঠেছি মোটামুটি ওই সাড়ে ছটা নাগাদ। আর উঠেই সকালবেলা যে বাসি কাজগুলো হয় তো সেগুলো সবই কমপ্লিট করে ফেলেছি। যেমন সামনে গেট খুলে জল দেওয়া, ঝাঁটা দেওয়া, তো ওগুলো কমপ্লিট করে নেওয়ার পর নিজে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর তারপর ডাইনিং টেবিলের উপর কিছু কিছু জিনিস অগোছালো হয়েছিল, তো সেগুলো ঝটপট ঠিক করে আমি রেখে দিলাম। আর ডাইনিং টেবিলটা দেখবে বন্ধুরা একটু অগোছালো হয়ে থাকলে কিন্তু বারবার ওই দিক দিয়ে যাওয়া আসা করি, তখন মনটাও একটু কীরকম করে, ভালো লাগে না দেখতে। তাই সেগুলোকে প্রথমে ঠিকঠাক করে রেখে দিলাম। আর তারপর দেখো লেগে পড়েছি এখন সংসারের কাজে। আর Without helping hand আমি কীভাবে সংসারের কাজগুলো গুছিয়ে করি তো সেগুলো আমি তোমাদের কাছকে শেয়ার করব। আর তার সঙ্গে বন্ধুরা আজকে কি কি আমি রান্না করছি তো সেটা তো অবশ্যই তোমরা জানতে পারবে। আর এখন বন্ধুরা আমি বসে গেছি শাক কাটতে। আর কালকে রাত্রে পিরিং আর পালং শাক ছিল, তো সেগুলো আমি বেছে রেখে দিয়েছিলাম। আর শীতের সকালে বন্ধুরা দেখবে কাজের অনেকটাই খিজিবিজি থাকে। আর আমার মতো হাউসওয়াইফ যারা আছো, যাদের ঘর ঘরের সঙ্গে সঙ্গে বাইরেটাও মেনটেন করতে হয়, তাদের কিন্তু আগের দিন থেকেই অনেকটা প্রিপেয়ার হতে হয়। এবং দেখো আমি সেই অনুযায়ী কালকে রাত্রেই বাঁধাকপি, পিরিং শাক, পালং শাক এগুলো সবই বেছে রেখেছিলাম। আর তার সঙ্গে সঙ্গে সবজিও কেটে নিয়েছিলাম। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে সমস্ত সবজি কাটা বাছা আমার কমপ্লিট। আর বন্ধুরা আগের দিন রাত্রে যদি ঠিক মতন প্রিপেয়ার হওয়া যায় যে কালকে কি রান্না করব এবং যদি কাটা বাছা এক হাতে কমপ্লিট করা যায়, আর এখন যেহেতু শীতকাল তো কেটে বেছে রাখলেও কিন্তু খুব একটা প্রবলেম হয় না, তাহলে কিন্তু দেখবে কাজটা অনেকটাই সহজ হয়। তো তো তোমরা এই কাটা বাছা দেখে বুঝতেই পারছো যে আজকে badhakopi gonto করব মাছের মাথা দিয়ে, আর তার সঙ্গে পিরিং এবং পালং শাক। তো কীভাবে করব সবটাই তোমাদেরকে আমি শেয়ার করব, তো ভিডিওটা তোমরা পুরোটা স্কিপ না করে দেখো। আর দেখো দুপাশে দুটো কড়াই আমি বসিয়ে দিয়েছি, তো ছোট যে কড়াইটা তো সেই কড়াইয়ে করব শাক আর বড় কড়াইয়ে করব বাঁধাকপি।
আর বড় কড়াইয়ে বন্ধুরা বাঁধাকপিটা করার জন্য দেখো এখন দুটো লবঙ্গ, তেজপাতা, দুটো গোলমরিচ আর শুকনো লঙ্কার ফোড়ন আমি দিয়ে দিলাম। আর ছোটো কড়াইটাতে দিয়েছি শুধুমাত্র শুকনো লঙ্কার ফোড়ন, আর এর মধ্যে এখন আর এক্সট্রা কিছু দেবো না। আর এদিকে বাঁধাকপির ফোড়নটা লাল হয়ে এসছে, আর এর মধ্যে এখন আমি ছেড়ে দিলাম আলুগুলো। আর আলুগুলোকে এখন একটু হালকা লাল করে ফ্রাই করে নেব। আর ছোটো যে কড়াইটা আছে তো এর মধ্যে আমি একটা শুধুমাত্র শুকনো লঙ্কা দিয়েছি। আর শুকনো লঙ্কাটা দেখো লাল হয়ে আসার পর এর মধ্যে আমি একটু মশলা দিয়ে দিলাম। আর মশলার মধ্যে আজকে আমি আদা, রসুন আর হালকা সামান্য পেঁয়াজ বাটা দিয়েছি, আর তার সঙ্গে জিরে ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, তো এগুলোই দিয়েছি বন্ধুরা। মানে বাঁধাকপি করার জন্য যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম তো সেই মশলাটাই হালকা একটু তেলে কষিয়ে নিলাম। আর তারপর দেখো আমি শাক করার জন্য এখানে বেগুন, শিম, মটরশুঁটি এগুলো কেটে রেখেছিলাম, তো সেটাকেও মশলার সাথে এখন ভালো করে একটু ফ্রাই করে নেব। আর এরই মধ্যে দেখো বাঁধাকপির জন্য আলুটাও লাল হয়ে এসছে, তো এর মধ্যেও আমি এখন সেই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর মশলা দিয়ে এটাকে ভালো করে এখন কষিয়ে নেব। আর এদিকে দেখো ছোটো কড়াই সমস্ত সবজির সঙ্গে মশলা কষানো কমপ্লিট। আর এবার দেখো আমি দিয়ে দেবো ধুয়ে রাখা শাকগুলো। আর বন্ধুরা শাকের পরিমাণটা যেহেতু অনেকটাই ছিল তাই অল্প অল্প করে দেবো, আর খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে শাকটা অনেকটাই মজে যায়। আর শাকটা বন্ধুরা মোটামুটিভাবে দেখো মজে এসছে। আর তারপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর লবণটা বন্ধুরা খুব বুঝে দিতে হবে, যেহেতু শাকের পরিমাণটা অনেকটাই কমে গেছে, তাই হিসাব মতো লবণ দিয়ে আমি এটাকে এখন গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর তারপর দেখো বাঁধাকপির যে আলুগুলো ছিল তো সেগুলো মশলার সাথে ভালোভাবে কষে গেছে। আর তারপর বন্ধুরা এর মধ্যে আমি অ্যাড করে দিলাম কেটে রাখা টমেটো। আর টমেটো দিয়ে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে দিলাম। আর কিছুক্ষণের মধ্যেই বন্ধুরা টমেটো আলু সমস্ত কিছু ভালোভাবে মশলার সাথে কষানো কমপ্লিট হয়ে গেছিলো। আর তারপর দেখো আমি এর মধ্যে এখন ছেড়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। আর বাঁধাকপি বন্ধুরা অনেকটা বড় বড় করে কাটা হয়েছে, আমি বাঁধাকপি খুব একটা মিহি করে কাটতে পারি না, তবে আমার ঠাকুমা দিদারা খুব মিহি করে যে কোনো শাক কিংবা বাঁধাকপি খুব মিহি করে সরু করে কাটে, কিন্তু আমি অনেকবার চেষ্টা করেছি বন্ধুরা, কিন্তু আমার দ্বারা সেটা হয় না। খুব ভয় লাগে আমার যদি হাত কেটে যায়, তো সেই ভয়ে বন্ধুরা যেরকম পারি তো সেরকমটাই করি। তো দেখো কিছু করার নেই। এদিকে বাঁধাকপিটা কিছুটা মজে এসেছিলো। আর তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিলাম মটরশুঁটি, লবণ। আর লবণ আর মটরশুঁটি অ্যাড করার পর বন্ধুরা এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। আর বাঁধাকপিতে বন্ধুরা আমি এক্সট্রা কোনো জল অ্যাড করব না, তো গ্যাসের ফ্লেমটা লো করে এখন এটাকে আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য।
আর এদিকে বন্ধুরা বাঁধাকপিটা ঢাকা দিয়ে শাকের ঢাকনাটা খুলতেই দেখতে পেলাম দেখো যে সমস্ত সবজি মোটামুটি আধ সেদ্ধ হয়ে এসছে, তবে এখনও পুরোপুরিভাবে এখনও সেদ্ধ হয়নি। তো এটা আরও কিছুক্ষণ হতে টাইম লাগবে, তো এটাকে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে বন্ধুরা কিছুটা বাসন জমেছিল, তো চলো ঝটপট এই বাসনগুলোকে প্রথমে ধুয়ে নিই। আর বন্ধুরা তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে Without helping hand মানে কোনো রকম কাজের লোক ছাড়া আমি কীভাবে ঘরের সংসারের কাজটা নিজেই একাই হাতে সামলাই এবং নিজে একা করি। আর বন্ধুরা দেখবা নিজের মতো করে গুছিয়ে কাজ করার আনন্দই আলাদা। লোকের ভরসায় কাজ ফেলে রাখলে বন্ধুরা দেখবে যে মনে একটা অন্যরকম চিন্তা কাজ করে যে লোকটা ঠিক মতন কাজটা করবে তো, ঠিক মতন দায়িত্ব নিয়ে কাজটা করবে তো। কিন্তু নিজে যদি সেই কাজটা সংসারে করা যায়, মানে সংসারটা যেহেতু আমার বন্ধুরা, তাই কাজটা কিন্তু নিজেকেই করতে হবে। আর আমার সংসারে বন্ধুরা বলার কিন্তু কোনো লোক নেই, নিজের কাজটা নিজেকেই করতে হয়। আর আমার তো মা নেই তোমরা জানো। আর তাছাড়া আমি এখানে বাপের বাড়িতে আছি আমার বোনের জন্য, তো আমার বোনদের সিকিউরিটির জন্য কিন্তু আমার এখানে থাকা। তো নিজের কাজটা যখন নিজেকেই করতে হবে, আর সংসারটা যেহেতু আমার একান্তই নিজের, তাই নিজের কাজটা বন্ধুরা নিজে করতে আমি বেশি ভালোবাসি। এবং নিজের সংসারটাকে দেখবে নিজের মতো করে করলে মনেও অনেকটাই শান্তি পাওয়া যায়। তো বন্ধুরা দেখো তোমার সাথে কথা বলতে বলতে অনেকটা কাজই এগিয়ে ফেলেছি। এই যে কালকে রাত্রে সবজিগুলো কেটে রেখেছিলাম, তো সেগুলো এখন আমি দেখো বাইরে রেখে দেবো। আর একটু পরে মিউনিসিপ্যালিটির লোক আসবে, তো তারা এই গার্বেজগুলোকে নিয়ে যাবে। আর সকালবেলা থেকেই বন্ধুরা মেয়ের সঙ্গে তোমাদেরকে দেখা করানো হয়নি, তো মেয়ের আজকে টিউশন মাস্টার ছিল না, তো মেয়ে এই রুমে একটু পড়ছিল। আর তারপর দেখো আমি চলে এলাম আবারও রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো এদিকে শাকটাও হয়ে এসছে। আর লাস্টে বন্ধুরা এর মধ্যে আমি অ্যাড করে দেবো একটু সামান্য পরিমাণে চিনি। আর যে কোনো শাকে বন্ধুরা একটু চিনি না দিলে একদমই ভালো লাগে না। তো দেখো শাকটা দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, নিশ্চয়ই খেতেও খুব ভালো হবে। তো চিনি দেওয়ার পর বন্ধুরা মোটামুটি এক দু মিনিট, মানে যতক্ষণ চিনিটা না গলছে ততক্ষণ একটু থাকবে, আর তারপর এটাকে নামিয়ে নেব। আর এদিকে দেখো বাঁধাকপিটাও মোটামুটি এদিকে মজে এসছে আর প্রায় আধ সিদ্ধ হয়ে এসছে। আর বন্ধুরা বাঁধাকপি হতে কিন্তু অনেকটাই টাইম লাগে, তাই এটাকে আমি আবারও ঢাকা দিয়ে দিলাম গ্যাসের ফ্লেমটা লো করে। আর এদিকে শাকটা নামিয়েছিলাম, তো ওই কড়াই বন্ধুরা আমি ডাল ছোক করে দিলাম। আর বন্ধুরা আমি সকালবেলাতেই কিন্তু ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, তো শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়নের ফোড়ন দিয়ে আমি ডালটাকে এখন ছোক করে দিলাম। আর এখানে যে বাসনগুলো একটু আগে মেজে রেখেছিলাম, তো সেগুলো এখন ঠিক ঠিক জায়গায় গুছিয়ে রেখে দিলাম। আর এরই মধ্যে বন্ধুরা দেখো ডালটাও ফুটে এসছে, তো এটাকে আমি এখন নামিয়ে নেব। আর ডাল আর শাক বন্ধুরা আমার এখন রান্না করা কমপ্লিট, তো এটা আমি মিটসেপে এখন রেখে দিলাম। আর বাকি আছে এখন তরকারিটা, মানে বাঁধাকপিটা এখনও পর্যন্ত হয়নি। তো দেখো আমি ঢাকনা খুলে এটাকে নাড়াচাড়া করতে দেখতে পেলাম মোটামুটি এইট্টি পার্সেন্ট এটা হয়ে এসছে। আর এই পর্যায়ে বন্ধুরা মাছের যে মাথাটা আমি ভেঙে রেখেছিলাম, তো সেটাই এখন দিয়ে দিলাম। আর মাছের মাথাটা বন্ধুরা কালকে ভেজে রেখেছিলাম, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাই আমি দিয়ে দিলাম এখন। তো এটা আরও কিছুক্ষণ টাইম লাগবে হতে।
আর এদিকে মেয়েকে সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে পড়তে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু আমাদের দুজনের এখনও পর্যন্ত চা খাওয়া হয়নি, আমার আর তোমাদের দাদা ভাইয়ের। তো তোমাদের দাদা ভাই তো দুধ চা খায় না, তো সকালবেলাতে লাল চা করে রেখেছিলাম, তো লাল চাটা আর একবার গরম করে দিলাম। আর আমি যেহেতু দুধ চা খাই, তো দুধ চায়ের সঙ্গে সঙ্গে বন্ধুরা আমি একটু কফি মিশিয়ে নিই শীতের সকালে। তো দেখো এখন কফি মিশিয়ে নিচ্ছি। তো চলো ঝটপট এখন চাটা খেয়ে নিই। আর বন্ধুরা এই রুমে আমি আর তোমাদের দাদাভাই চা খাচ্ছিলাম, আর এখানে কি সুন্দর একটা জবা ফুল ফুটেছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এই ছোট্ট জবা গাছে বন্ধুরা কিছুদিন ধরে বেশ অনেকগুলো ফুল ফুটলো, মোটামুটি দু তিন দিন পর পরই একটা দুটো করে ফুল ফুটছে। আর গাছটা ছোট হলেও বন্ধুরা ফুলের সাইজটা কিন্তু অনেক বড় আর দেখতেও খুব সুন্দর। আর তার সঙ্গে সঙ্গে অন্যান্য যে শীতকালীন গাছগুলো আমি লাগিয়েছিলাম তো সেটাও তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর গ্রোথ করেছে। আর এদিকে ঝলমলে রোদ্দুরও উঠেছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আরও কিছু কিছু কাজ আছে তো সেগুলো তোমাদেরকে আমি শেয়ার করব। আর বন্ধুরা ওদিকে চা খাওয়া কমপ্লিট করে দেখো চলে এসেছি এই ব্যালকনিতে। আর কতগুলো কৌটো এখানে রাখা আছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এই কৌটোগুলো বন্ধুরা আমি এর আগের সানডে যে রবিবারে কিচেন cleaning করেছিলাম তো তখনই এই কৌটোগুলো ধুয়ে রাখা ছিল, কিন্তু এতদিন ধরে বন্ধুরা গোছানোই হয়নি। আর বন্ধুরা প্রতিদিন কাজের চাপে আমি ভুলেও যাচ্ছি যে কৌটোগুলোকে ঠিক জায়গায় গুছিয়ে রাখার জন্য। তো আজকে ফাইনালি ভাবলাম যে গুছিয়েই দিই। তো দেখো এই কৌটোগুলো শুকিয়েও গেছে, তাই আমি প্লাস্টিকের মধ্যে এখন ভালো করে রেখে দেবো কৌটোগুলো। আর এই কৌটোগুলো বন্ধুরা কিন্তু খুবই ইউজফুল, রান্নাঘরে কিন্তু যে কোনো কাজে আমার লেগে যায়। আর এদিকে দেখো এই ব্যালকনিতে অনেকগুলো ফুল ফুটেছে, তো এই ফুলের কালারটা ছিল ইয়েলো কালার। এই গাছটাকে কি বলে আমার ঠিক জানা নাই, তবে ফুলটা দেখতে বন্ধুরা ভীষণই সুন্দর। আর এটা দেখতে মানে ওই সূর্যমুখী ফুল যেমন হয় তো সেরকমই ছোট সাইজের। আর দেখো এই গাছটা হচ্ছে ডালিয়া গাছ, আর ডালিয়া গাছেও দেখো অনেকগুলো কুড়ি এসছে। তো বন্ধুরা শীতকালীন গাছগুলো কিন্তু আমার খুব ভীষণইভাবে কিন্তু গ্রোথ করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই ব্যালকনিতে বন্ধুরা সামনেই হচ্ছে আমাদের দুর্গা মণ্ডপ। ব্যালকনিতে যখনই আসি তখনই কিন্তু এই মণ্ডপটা দেখতে পাই। আর তারপর বন্ধুরা দেখো আবারও চলে এলাম রান্নাঘরে। আর কি কারণে এই কৌটোগুলোকে আমি গুছিয়ে রাখলাম তো তোমরা নিশ্চয় দেখে বুঝতেই পারছো। তো কিছু কিছু জিনিস এনে রাখা ছিল, তো সেগুলো গার্ডার মেরে রেখেছি, মানে কিছুটা ইউজ হয়েছে আর কিছুটা গার্ডার মেরে রেখেছি। তো এই জিনিসগুলো বন্ধুরা যদি দিনের পর দিন এরকম বাইরেই গার্ডার মেরে রাখি তাহলে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। তো এই জন্যই বন্ধুরা কৌটোগুলো আমি কিছুদিন আগে ধুয়ে রেখেছিলাম, তো এখন এই কৌটোগুলো আমার কাজে লেগে যাবে। তো চলো ঝটপট এখন এই জিনিসগুলোকে কৌটোর মধ্যে রেখে দিই। আর বন্ধুরা এদিকে তরকারিটাও কিন্তু আমার প্রায় হয়ে এসছে, তো আমি মাঝখানে একবার নাড়িয়ে নিয়েছিলাম, তবে এখনও মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট হলে কিন্তু ভালো হয়। আর বাঁধাকপি হতে বন্ধুরা দেখবে যে অনেকটাই টাইম লাগে, তো এই টাইমের মধ্যে বন্ধুরা আমি ঘরটাকেও কিন্তু সুন্দরভাবে একটু গুছিয়ে নিচ্ছি নিজের মতো করে। গুছিয়ে নিচ্ছি বলতে সংসারে এই টুকিটাকি কাজগুলো করে নিচ্ছি। আর বন্ধুরা আমার সারা দিনের কাজ কিন্তু এই তিন চার ঘন্টার মধ্যেই মানে সকালেই কমপ্লিট করতে হয়। আর সকাল দশটা সাড়ে দশটার মধ্যে কিন্তু আমাকে রেডি হয়ে পৌঁছে যেতে হয় নিজের কাজের জায়গায়। তো বন্ধুরা Without helping hand আমি কীভাবে সমস্ত কাজ একা হাতে ম্যানেজ করি তো সেটাই আমি আজকের ভিডিওটা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তো I hope আজকের ভিডিওটাও তোমাদেরকে খুব ভালো লাগছে আর তোমরা পুরোটা আমার ভিডিওটা দেখবে, তো এটাই তোমাদেরকে আমি অনুরোধ করছি।
তো দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমি সমস্ত জিনিসগুলো এখন কৌটোর মধ্যে গুছিয়ে ঠিক ঠিক জায়গায় এখন রেখে দিলাম। আর এই যে গার্ডারগুলো দেখছো বন্ধুরা, তো গার্ডারগুলো বন্ধুরা অনেক ক্ষেত্রে কাজে লাগে। তো এই গার্ডারগুলোকে বন্ধুরা আমি এখানে এই যে বাসন রাখার যে স্ট্যান্ডটা আছে তো সেটার মধ্যে লাগিয়ে রেখে দিলাম। আর এই যে প্লাস্টিকগুলো দেখছো তো সেগুলো আমাদের ফেলার নয়, তো সেটাকে আমি দেখো এখানে রান্নাঘরের এক কোণে একটা প্লাস্টিক আছে, তো এই প্লাস্টিকের মধ্যে দেখো আমি গোছ করে রেখে দিলাম। আর বাকি যে কৌটোগুলো এখন বেঁচে গেল তো সেই কৌটোগুলোকে আমি এখন রেখে দিলাম এই মিটসেপের মধ্যে। আর বন্ধুরা দেখো এরপর আবারও চলে এলাম রান্নাঘরে। আর এদিকে বাঁধাকপিটা দেখো হয়ে এসছে। আর এর মধ্যে এখন আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। আর বাঁধাকপির তরকারিতে বন্ধুরা একটু চিনি না দিলে একদমই ভালো লাগে না। আর অ্যাড করে দিলাম দেখো একটু গরম মশলা। আর গরম মশলা আর চিনি দিয়ে মোটামুটি এক থেকে দু মিনিট নাড়াচাড়া করলেই আমার তৈরি badhakopi gonto মাছের মাথা দিয়ে। আর বন্ধুরা এদিকে চাটা খেয়ে নেওয়ার পর আরও কিছুটা বাসন জমে গেছিলো, তো দেখো এই মুহূর্তে আরও কিছুটা বাসন আমি ধুয়ে নিলাম, তো সেটা তোমাদেরকে শেয়ার করলাম না। তো চলো ঝটপট এখন রেডি হয়ে নিই, যেহেতু আমাদের কাজের সাইডে বেরোতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই বন্ধুরা দেখো স্নান টান করে খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে নিচ্ছি। আর বন্ধুরা এখন আমি চুলটাকে ভালো করে আঁচড়ে নিচ্ছি। আর যাওয়ার জন্য বন্ধুরা যেটুকু না করলেই নয় তো সেটুকু এখন করে নিচ্ছি, মানে মুখে একটু ক্রিম লাগিয়ে নেব আর তার সঙ্গে একটু সিঁদুর পরে নেব, টিপ পরে নেব, এগুলোই। তো চলো ঝটপট এখন নিজে রেডি হয়ে নিই, তারপর তোমার সাথে আমি আবারও দেখা করছি, তোমরা সঙ্গে থেকো, ফুল ব্লগটা দেখো, কারণ কি কাজের সাইডে গিয়েও তোমাদেরকে আমার অনেক কিছু শেয়ার করার আছে। আর বন্ধুরা ফাইনালি দেখো আমি এখন রেডি হয়ে নিয়েছি। আর এরকমভাবেই রেডি হয়ে কিন্তু আমি প্রতিদিন কাজের সাইডে যাই। আর আজকে যেহেতু মেয়ের স্কুল নেই বন্ধুরা, তাই আমি আর তোমাদের দাদাভাই এখন বেরিয়ে পড়েছি। তো চলো ঝটপট এখন কাজের সাইডে চলে যাই। আর কাজের সাইডে গিয়ে বন্ধুরা আমি তোমাদের সাথে দেখা করব, তোমরা সঙ্গে থেকো। আর বন্ধুরা কিছুক্ষণের মধ্যে দেখো চলে এসেছি এখন কাজের সাইডে। আর দেখো এখন ওড়নাটাকে মাথায় বেঁধে নিয়েছি, যেহেতু এই জায়গাটায় প্রচণ্ড ঠান্ডা, তো বাইরে রোদ থেকে বন্ধুরা এখানে এসে বসেছি, তো অনেকটাই ঠান্ডা লাগছে, তাই মাথায় একটু ওড়নাটাকে বেঁধে নিয়েছি। আর বন্ধুরা আজকে যেহেতু সকাল থেকে কাস্টমারের অতটা চাপ নেই, তাই দেখো আমি সিস্টেমের কাজগুলো এখন করে নিচ্ছি। আর অন্যান্য দিন বন্ধুরা আমি সিস্টেমের কাজগুলো সেকেন্ড হাফে করি, তো আজকে সকাল থেকে যেহেতু কাস্টমারের অতটা চাপ নেই, তাই চালান দেখে এখন এই সিস্টেমের কাজগুলোকে করে নিচ্ছি, মানে কাস্টমার ওয়াইজ চালানটা সবটাই সিস্টেমে তুলতে হবে, আর তার সঙ্গে এগুলো খুব তাড়াতাড়ি বিলও করে দিতে হবে। তো চলো ঝটপট এই কাজগুলোকে আমি এখন কমপ্লিট করে নিই, আর একটু পরে তোমাদেরকে আমি দেখা করব, তো তোমরা সঙ্গে থেকো। আর বন্ধুরা ফার্স্ট হাফের কিছুটা কাজ কমপ্লিট করে দেখো এখন চলে এসেছি নিচে। আর নিচে কতগুলো গাড়ি সব র্যামে তোলা আছে তোমরা দেখে বুঝতেই পারছো, মানে এতগুলো গাড়ি সকাল থেকে সার্ভিসিং হচ্ছে। আর আমাদের লাঞ্চ করারও টাইম হয়ে গেছে। আর এখানে তোমাদের দাদাভাই একটু এই গাড়িটা আপডেট করছিল, তো সিস্টেম আপডেটের একটু প্রবলেম হচ্ছিলো, তো তোমাদের দাদাভাই একটু এই কাজগুলো করে নিচ্ছিলো। আর তার সঙ্গে সঙ্গে বন্ধুরা অনেকগুলো কাস্টমারও সকাল থেকে যেহেতু লাইন লেগে আছে, তো অনেকটাই টাইম লাগবে মনে হচ্ছে লাঞ্চটা কমপ্লিট করতে।
তো চলো দেখা যাক কখন আমাদের লাঞ্চটা কমপ্লিট হয় আর কখন তোমাদেরকে আমি দেখা করতে পারি। আর বন্ধুরা এদিকে দুপুরে লাঞ্চ কমপ্লিট করে সেকেন্ড হাফের কাজে লেগে পড়েছিলাম, আর এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে মাঝখানে আর কোনো রকম ভিডিও তোমাদেরকে আমি দেখাতে পারছি না। তো দেখো এখন ফাইনালি ছুটি নিয়ে এখন চলে যাচ্ছি বাড়ি। তো তোমাদের দাদাভাই এখন আমাকে ডাকতে যাচ্ছে, আর আমাকে রেখে তোমাদের দাদাভাই আবারও চলে যাবে কাজের সাইডে। আর বন্ধুরা বাড়িতে এসে নিজে একটু ফ্রেশ হয়ে চা খেয়ে নিয়েছিলাম। আর দেখো এখানে বসিয়ে দিয়েছি এখন পায়েস, আর খেজুর গুড়ের পায়েস আজকে রান্না করবো ভাবছি। তো দেখো একটু অল্প সামান্য দুধ আমি আগে থেকে তুলে নিয়েছিলাম, আর তার মধ্যে খেজুর গুড় একটু মিশিয়ে রেখে দিয়েছি। আর পায়েসটা একটু আধসেদ্ধ হয়ে এসেছিলো, আর তারপর দেখো আমি এর মধ্যে একটু খেজুর গুড় দুধ সমেত অ্যাড করে দিলাম। তো এটা হতে কিছুক্ষণ টাইম লাগবে। আর এরই মধ্যে বন্ধুরা আমি চলে গেলাম একটু এই রুমে, আর মেয়ে এখানে পড়তে বসেছিল, তো ওর পড়া কী করছে সেটা একবার দেখে নিলাম। আর তারপর বন্ধুরা দেখো আজকে সকালবেলা যে কাপড়গুলো আমি কেচে রেখেছিলাম, মানে দুদিন আগে কাপড়গুলো সব মেলা ছিল, তো মেয়ে এদিকে উঠিয়ে রেখেছিল কিন্তু গোছাতে পারেনি, তো সে কাপড়গুলোকে এখন আমি ঝটপট গুছিয়ে নিই। তো বন্ধুরা সকালবেলা তো টাইম হয় না, মানে সকালবেলা রান্না বান্না ঘরের অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত থাকি, তাই সকালে যে কাপড়গুলো বন্ধুরা আমি কাচি তো সেগুলো আমাকে এই সন্ধ্যেবেলাতেই কিন্তু গুছিয়ে দিতে হয়। আর এক একদিন যেদিন বন্ধুরা তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যায় তো সেদিন সকালবেলা হয়তো গুছিয়ে নিই, কিন্তু বেশিরভাগ দিনই কিন্তু আমি বাড়িতে এসে মানে সন্ধ্যাবেলাতেই কিন্তু কাঁচা কাপড়গুলোকে গুছিয়ে রাখি। তো সেই অনুযায়ী দেখো এখন কাপড়গুলোকে আমি গুছিয়ে দিচ্ছি। আর এদিকে কাপড় গোছানোর পর বন্ধুরা আবারও চলে গেলাম রান্নাঘরে। আর এদিকে দেখো পায়েসটা এখন হয়ে গেছিলো, আর বোন এদিকে বন্ধুরা আগে থেকে রুটি করে রেখেছিলো। তো আজকে রাত্রের খাবার হচ্ছে রুটি আর পায়েস, তো এটাই আজকে রাত্রে খাবো। আর বন্ধুরা এদিকে পায়েসটা হয়ে যাওয়ার পর দেখো আবারও চলে গেলাম রুমে। তো মেয়ে এদিকে কী পড়ছিল তো সেগুলো একবার চেক করে নিলাম, আর তার সঙ্গে সঙ্গে মেয়ে এগুলো বলতে পারছে কি না, মানে ঠিক মতন পড়াটা করেছে কি না, তো সেটা একবার ওকে মুখে মুখে ধরে নিচ্ছিলাম। তো মোটামুটি সব কিছুই মোটামুটি পারছিল। তো যাই হোক বন্ধুরা এভাবেই কিন্তু আমার সারাদিনটা কাটে। আর Without helping hand আমি কীভাবে কাজগুলো করি গুছিয়ে তোমরা সারাদিন দেখতেই পেলে। তো সকাল সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত পুরো ব্লগটা আজকে তোমাদেরকে আমি শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তাহলে দেখা হচ্ছে আরও একটা নেক্সট নিউ ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা, বাই।